আমার বন্ধু প্রশ্ন করেছে যে আমার নামাজি কবুল হবে যদি সে সময় পকেটে টাকার নোট থাকে যেখানে মূর্তি আর বিভিন্ন ছবি থাকে ভাই প্রশ্ন করলেন যে বেশিরভাগ লোকের নামাজ পড়ার সময় পকেটে টাকার নোট থাকে আর প্রায় সবগুলো নোটে বিভিন্ন ছবি থাকে ফটোগ্রাফ বা মানুষের ছবি নামাজ পড়ার সময় টাকা থাকে পকেটের ভেতরে মানি ব্যাগে এ অবস্থায় সে নামাজ পড়ে এটা কি শির কে ব্যাপার নিয়ে চিন্তা করছেন এটা হারাম নামাজ পড়ার সময় পকেটে টাকা থাকা এখন কোন মূর্তিকে প্রণাম করা হারাম টাকাটা মাথার সামনে রেখে তারপর যদি সিজনা দিলেন তাহলে সেটা আরাম টাকাটা বুকের উপর রেখে নামাজ পড়লেন এটা হারাম কিন্তু টাকা যদি পকেটে রাখেন এই পকেট কিন্তু পেছনের দিকে সাধারণত পেছনে রাখেন কিন্তু নিয়ত থাকায় গুরুত্বপূর্ণ নয় টাকাটা মাথার সামনে রাখলেন কিন্তু সেটা রিবদ করা এটা নিয়ত না তারপরে সেটা হারাম বলছেন এই মূর্তিকে প্রণাম করা আমার উদ্দেশ্য না তারপরে করছেন সেটা হারাম নিয়ত গুরুত্বপূর্ণ তবে তার পাশাপাশি কাজটাও গুরুত্বপূর্ণ কিন্তু যদি টাকা রাখেন মানি ব্যাগে বেশিরভাগ ক্ষেত্রে থাকবে পেছনে পেছনে দিকে কি ইবাদত করবে ঠিক এক পয়েন্ট এটা থাকে পেছনে বুক পকেটে থাকলে হাটের কাছাকাছি থাকবে টাকা যদি না দেখা যায় তাহলে কোনো সমস্যা নেই অনেক সময় হতে পারে কেউ হয়তো টাকা রাখলো বুক পকেটে তারপর সে যখন সিজা দিল তখন টাকাটা পড়ে গেল এমন সময় শুধু সাবধান থাকবেন টাকা তুলে পকেটে রাখবেন সমস্যা নেই এমন না যে উঠতে পারবেন না আপনার সামনে ভুল কোনো কিছু হলে কেউ আপনার সামনে দিয়ে গেলে তাকে থামাতে পারেন হাদিস বলছে দরকার হলে জোর করে থামাও ঠিক যদি এরকম কোনো কিছু হয় হতে পারে পকেটে ছিল আর সিজদার সময় পড়ে গেল একটা ফটোগ্রাফ এবার প্যান্টের পকেটে রাখেন যেন আর না পড়ে তাহলে প্রত্যেক সিজদায় আপনাকে ওঠানা মাঠানামা করতে হবে একটু সাবধান থাকবেন যদি এমনিতে আপনার পকেটে থাকে তাহলে কোনো সমস্যা নেই শির না আপনি ভালোভাবে নামাজ পড়তে পারবেন তবে টাকাটা যেন আপনার সামনে না থাকে দেখা না যায় পকেটে রাখেন শার্টের অথবা প্যান্টের সমস্যা নেই আশা করি উত্তরটা পেয়েছেন subscribe to my channel.